নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 2 এর পাস পেপার মাইনর 2 থেকে আজ তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের আজ প্রশ্নটি হলো, আরবদের সিন্ধু অভিযানের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। এটি তোমাদের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের 2025-এ সাজেশানে এই প্রশ্নটি রেখেছি, খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, তোমরা প্রথমে প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। আমি তোমাদের আগের ক্লাসে মাইনর 2 এর সাজেশান তুলে ধরেছি। তোমরা যারা এখনও সাজেশানটি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তাহলে তোমরা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর সাজেশান ধারাবাহিকভাবে পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। 632 খ্রিস্টাব্দে হজরত মোহাম্মদ দেহত্যাগ করলে খলিফাগণ ইসলামের নেতৃত্ব দেন। খলিফাদের প্রভাবে ইসলামের রাজ্য বিস্তারের কাজের শুভারম্ভ হয়। আরব জাতি ইসলামে দীক্ষিত হয়ে নব উন্মাদনায় রাজ্য জয়ের কাজে বেরিয়ে পড়েন। 650 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার অক্ষুণত ও হিন্দুকুশ পর্বত অতিক্রম করে আরবরা ভারতের উত্তর পশ্চিম সীমান্তে আঘাত হানে। এরপর তারা পশ্চিম এশিয়ার খাইবার বোলান গিরিপথ অতিক্রম করে ভারতে প্রবেশ করে। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে উপাদান। 712 খ্রিস্টাব্দে আরবরা ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত সিন্ধু দেশ জয় করে। আরবি চাচানামা মীর মোহাম্মদ মাসুদ রচিত তারিখ ই সিন্ধ, আলিশের কানি রচিত তুফাতুল কিরান এবং অল তারি, খুলাসত উত আকবর ও অল বিলাদুরি নামক গ্রন্থ থেকে সিন্ধু দেশে আরব আক্রমণ সম্পর্কে জানা যায়। তোমাদের এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটি মাঝে মধ্যে 2 নম্বরের জন্য এসে থাকে। অর্থাৎ আরবদের সিন্ধু অভিযানের কারণ বা আরবদের সিন্ধু অভিযান সম্পর্কে জানতে হলে কোন কোন উপাদান সম্পর্কে জানতে পারি, এভাবে তোমাদের প্রশ্ন হয় 2 নম্বরের জন্য, খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট কী রয়েছে তোমরা দেখে নাও। এরপরে তোমরা পয়েন্ট করবে আরবদের সিন্ধু অভিযানের কারণ। আরবদের সিন্ধু অভিযানের কারণ সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ রয়েছে, তা নিম্নে আলোচনা করা হলো।
1 নম্বর পয়েন্ট, ধর্মীয় কারণ। ডক্টর এ.এল. শ্রীবাস্তব সহ অন্যান্য ঐতিহাসিকেরা মনে করেন যে ইসলাম ধর্ম বিস্তারের উদ্দেশ্যেই আরবরা সিন্ধু দেশ আক্রমণ করে। শ্রীবাস্তব বলেন, আরবরা বিজিত অঞ্চলের মানুষদের উপর ইসলাম ধর্ম ও সংস্কৃতি কেবলমাত্র বলপূর্বক চাপিয়ে দেয়নি, হাইফেন চিহ্ন দেবে, স্থানীয় ধর্মকেও তারা সম্পূর্ণভাবে নির্মূল করেছিল। এরপরে তোমরা 2 নম্বর পয়েন্ট করবে বাণিজ্য বিস্তার। অনেক ঐতিহাসিকের মতে আরবদের ভারত অভিযানের মূল কারণ ছিল ভারতীয় বাণিজ্যের উপর তাদের পূর্ণ আধিপত্য স্থাপন। ইতিমধ্যে আফ্রিকা ও ভূমধ্যসাগরের উপকূলবর্তী দেশগুলিতে আরব আধিপত্য প্রতিষ্ঠিত হওয়ার ফলে সমগ্র ভূমধ্যসাগরের উপর তাদের পূর্ণ নিয়ন্ত্রণ স্থাপিত হয়। ইউরোপের বাজারে ভারতীয় মশলা, রেশম ও অন্যান্য পণ্যাদি বিক্রি করে আরব বণিকরা প্রচুর মুনাফা লুটতে থাকে। এর ফলে ভারত তথা প্রাচ্যের সঙ্গে ইউরোপের বাণিজ্য সম্পূর্ণভাবে আরবদের হাতে চলে যায়। এরপর তারা পশ্চিম উপকূল জয় করে ভারতীয় বহির্বাণিজ্যের উপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়। এরপর তোমাদের 3 নম্বর পয়েন্ট, লুণ্ঠন। অনেক ঐতিহাসিকদের মতে ভারতের ধনরত্ন লুণ্ঠন করাই ছিল আরবদের প্রধান লক্ষ্য। ঐতিহাসিক আর্নল্ড বলেন যে ধর্মবিস্তার অপেক্ষা ধনরত্ন লুণ্ঠন ও রাজ্যগ্রাস করাই ছিল তাদের উদ্দেশ্য। আরবদের আইন অনুসারে পরাজিত শত্রুর সম্পদ লুট করা ছিল বৈধ। তাছাড়া শরীয়ত ও খামস নামে এক প্রকার করের উল্লেখ থেকে জানা যায় যুদ্ধক্ষেত্রে লুণ্ঠিত সম্পদ তারা ভাগ করে নিত বা নিজেরাই ভাগ করে নিত। এরপর তোমরা নেক্সট পয়েন্ট করবে রাজ্য বিস্তার। ঐতিহাসিক ডক্টর আব্দুল করিম এর মতে হজরত মোহাম্মদের মৃত্যুর 100 বছরের মধ্যে আরবরা এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের এক বিস্তীর্ণ অংশে তাদের সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। ভারতীয় উপমহাদেশে তাদের বিজয় অভিযানও এই বিস্তীর্ণ রাজ্য বিজয়ের অংশ বিশেষ। 636 খ্রিস্টাব্দ থেকে তারা ভারতে রাজ্য জয়ে উদ্যোগী হয়।
এরপরে তোমরা একটি প্যারা করবে। 712 খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম 25,000 সৈন্য নিয়ে সিন্ধু অভিমুখে অগ্রসর হয়। এই বাহিনী প্রথমে দেবল অধিকার করে, এরপর তারা পাকিস্তানের অন্তর্গত হায়দ্রাবাদের দক্ষিণে আধুনিক জরকের কাছে নিরুন এর অভিমুখে অগ্রসর হলে এই শহরের বৌদ্ধ অধিবাসীরা বিনা যুদ্ধে তাদের বশ্যতা স্বীকার করে। এরপর আরবরা একে একে রাওয়ার, ব্রাহ্মণাবাদ, আলোর ও মুলতান জয় করে। এরপর তোমাদের নেক্সট পয়েন্ট, ফলাফল। সিন্ধু দেশে আরব অধিকার 300 বছর স্থায়ী হলেও রাজনৈতিক দিক থেকে এই ঘটনার কোনো সুদূরপ্রসারী ফলাফল ছিল না। ইংরেজ ঐতিহাসিক স্ট্যানলি নেলপুল এর মতে আরবদের সিন্ধু জয় ভারত ও ইসলামের ইতিহাসে গুরুত্বহীন ঘটনা। ঐতিহাসিক শ্রীবাস্তব এই মতের পক্ষে ছিল বা এই মতের সমর্থনে ছিল। হাবিবুল্লাহের মতে আরবরা বিশাল এই ভারতীয় উপমহাদেশকে সামান্য নাড়া দিয়েছিল মাত্র এবং তা মিলিয়ে গিয়েছিল স্বল্পকালের মধ্যে। নিম্নে সিন্ধু জয়ের রাজনৈতিক, সাংস্কৃতিক ও বাণিজ্যিক প্রভাব সম্পর্কে আলোচনা করা হলো। এরপরে তোমরা নেক্সট পয়েন্ট করবে রাজনৈতিক প্রভাব। ভারতে মুসলিম আধিপত্য বিস্তারের ইতিহাসে সিন্ধু জয় প্রথম পদক্ষেপ হলেও ভারতের ইতিহাসে এই ঘটনা কোনো স্থায়ী রেখাপাত করেনি। মূলত এই জয়ে আরবদের আধিপত্য দীর্ঘস্থায়ী হয়নি এবং তা একমাত্র সিন্ধুতেই সীমাবদ্ধ ছিল। সর্বোপরি সিন্ধুর কিছু মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করলেও ভারতীয় ভাষা, সাহিত্য, শিল্প, শাসন পদ্ধতি বা সামাজিক রীতিনীতির উপর আরব শাসনের কোনো প্রভাব পড়েনি। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, সাংস্কৃতিক প্রভাব। আরবদের রাজনৈতিক দিক থেকে সিন্ধু অভিযান গুরুত্বহীন হলেও সাংস্কৃতিক দিক থেকে সিন্ধু অভিযানের ফল ছিল গভীর ও তাৎপর্যময়। ডক্টর শ্রীবাস্তব বলেন, আরবদের সিন্ধু জয়ের ফলে ভারতের মাটিতে ইসলামের ভিত রচিত হয় এবং এর উপর ভিত্তি করেই পরবর্তী আক্রমণকারীরা ভারতে এই ধর্মমতের বিকাশ ঘটায়। সিন্ধু অঞ্চলে অবস্থিত বিদ্যালয়গুলির মাধ্যমে আরবরা ভারতীয় দর্শন, গণিত, চিকিৎসাবিদ্যা, জ্যোতির্বিদ্যা, রসায়ন, সঙ্গীত, চিত্রকলা, ভেষজ বিষয়ে জ্ঞান লাভ করে।
খলিফা মনসুরের পৃষ্ঠপোষকতায় ব্রহ্মগুপ্ত রচিত ব্রহ্ম সিদ্ধান্ত ও খণ্ড খাদ্যক নামে জ্যোতির্বিদ সংক্রান্ত দুটি গ্রন্থ আরবি ভাষায় অনুদিত হয়। তাছাড়া আরবি পণ্ডিতদের রচনায় জ্যোতির্বিদ আবু মাসার, পণ্ডিত মনাকা, সিন্দবাদ বিজয়কর প্রমুখের উল্লেখ পাওয়া যায়। এরপরে তোমাদের নেক্সট পয়েন্ট, অর্থাৎ এই প্রশ্নের উত্তরের শেষ পয়েন্ট, বাণিজ্যিক প্রভাব। সিন্ধু জয়ের পূর্ব থেকে আরবদের সঙ্গে ভারতের পশ্চিম উপকূলের ঘনিষ্ঠ যোগাযোগ থাকলেও সিন্ধু জয়ের পর এই যোগাযোগ আরও ঘনিষ্ঠ ও সুদৃঢ় হয়। সিন্ধুদেশকে ভিত্তি করে সুদূর দক্ষিণ পশ্চিম এশিয়ার আরব বাণিজ্য সম্প্রসারিত হয়। আরব সাগর ও ভারত মহাসাগরে আরব বাণিজ্য পথগুলির যাতায়াত বৃদ্ধি পায়। এর ফলে আরব বণিকরা প্রচুর মুনাফা অর্জন করতে থাকে। সিন্ধুর বণিকরা আরব দেশের প্রতিটি শহরে বাণিজ্য কেন্দ্র স্থাপন করে। তাহলে আজ তোমাদের মাইনর 2 থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের যদি আজকের এই প্রশ্নের উত্তরটি বা ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই প্রশ্নের উত্তরটি কেমন লাগলো। আমি তোমাদের 2025-এর যে সাজেশান তুলে ধরেছি, সাজেশানে প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সামনে আপলোড করব। যারা আজ আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক প্রশ্নের উত্তরগুলি পেয়ে যাবে, তোমাদের অনেক সুবিধা হবে। তাহলে আজকে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।